একটা সময় থাকে মানুষের জীবনে অনেক কিছু প্রয়োজন পড়ে, কিন্তু প্রয়োজন ফুরায় গেলে সেই জিনিসটা আর নতুন করে রক্ষণাবেক্ষণ করা হয় না। আমার সাথে ঠিক সেম জিনিসটাই হয়েছে। আজকে থেকে প্রায় অনেক বছর আগে, আমি যখন ইন্টারের দিকে ছিলাম তখন আমার একটা প্রিন্টারের দরকার ছিল, খুব দরকার ছিল। মানে দেখা যেত যে প্রশ্ন উত্তর, তারপরে নোট টোট এগুলো সবকিছু ফটোকপি করতে অনেকগুলো টাকা চলে যেত। ওই সময় দেখা গেছে যে আমার যে প্রোগ্রামের টাকা, আমি যেহেতু মিউজিক করি, সঙ্গীত শিল্পী, মিউজিকের টাকা জমায় আমি একটা প্রিন্টার কিনছিলাম। তো সেই প্রিন্টারটা শুধু আমার না, পরবর্তীতে মোটামুটি আমার বাসার যত পেপারস ছিল, দেখা যেত টুলেট থেকে শুরু করে দরকারি বিজ্ঞপ্তি টিজ্ঞপ্তি সবকিছু আমার ওই প্রিন্টার দিয়ে প্রিন্ট করতাম। এমনকি তাই না, আমার বড় বোনের যে বিসিএস এর ফর্ম, ওই ফর্মটা পর্যন্ত ওই প্রিন্টার দিয়ে ফিল আপ করা হয়েছে। কিন্তু আনফরচুনেটলি এখন আমার এই প্রিন্টারটা নষ্ট, একেবারে বিপর্যস্ত অবস্থা, কম্পিউটারে কানেকশনই নেয় না। এটা দিয়ে আপনারা কি শিখলেন? এটা দিয়ে একটা জিনিসই শেখা যায়, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমাদের মানুষের জীবনে এমন এমন কিছু সিচুয়েশন আসবে যে সবাই আপনাকে প্রয়োজনে ব্যবহার করবে, কিন্তু আপনার যখন একটা ক্ষতি হয়ে যাবে তখন সেই মানুষগুলাই দেখবেন আপনার আশেপাশে কেউই আপনাকে প্রোটেক্ট করতে আসতেছে না, আপনার রক্ষণাবেক্ষণ করতে আসতেছে না। সো এই বিষয়গুলা অনেকটা আমার এই প্রিন্টারের সাথে রিলেটেড। এখান থেকে শেখার মতো যদি একটা জিনিস শিখতে চান, সেটা হচ্ছে মানুষের জন্য অবশ্যই করবেন, কিন্তু অবশ্যই নিজের প্রোটেকশন, নিজের সেফটি, নিজের সিকিউরিটি এটা অবশ্যই আপনারা এনশিওর করবেন। তো চলেন দেরি না করে আমরা আমাদের প্রিন্টারটা ঠিক করি আর বাকি কথা বলি। ভালো কথা, আপনাদেরকে তো আমাদের ইন্ট্রোই দেওয়া হয় নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলুন শুরু করি।
প্রিন্টারটা রেডি করলাম, কস্টপ টস্টপ কোনো রকম লাগাইলাম। এখন প্রিন্টারটা টপ বক্সের মধ্যে রাখবো, আল্লাহ জানে জায়গা নেই কিনা। মানুষে বলে টপ বক্স নাকি কোনো কাজের না। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ টপ বক্সটা তো ভালোই জায়গা নিছে, দেখা যেতেছে। এখন লাগে কিনা আটে কিনা এটা হচ্ছে ফ্যাক্ট। হ্যাঁ, জীবন সুন্দর যদি একটু বুদ্ধি করে চলা যায়। এই টপ বক্সটার জন্য অনেক ধন্যবাদ, টাকা দিয়া বারবার কিনলেও লস নাই।
ভালো কথা, আপনাদেরকে তো একটা কথা বলাই হয় নাই, সেই কথাটা হচ্ছে, দেখেন আমি আমার মোটরসাইকেলটাকে অনেক ভালোবাসি, এই জন্য এই মোটরসাইকেলের ভালো দিক খারাপ দিক এই দুইটা দিক নিয়ে আলোচনা করি। একটা কথা সবসময় সারা জীবন মনে রাখবেন যে ধরেন 6টাকে যদি আপনি উল্টায় দেন তাহলে কিন্তু জিনিসটা হয়ে যাবে 9। তো প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু আসলে 9 6 আছে। হ্যাঁ, যেমন ধরেন একটা 2, দুইয়ের পাশে একটা শূন্য দিলে হয়ে যায় 20, আবার সেই শূন্যটা যদি দুইয়ের আগে চলে আসে তাহলে কিন্তু 2 থেকে যায়। তাহলে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু একটা শূন্যের মূল্য অনেক বেশি থাকে ভাই।
কোনো কোনো ক্ষেত্রে একটা শূন্যের মূল্য অনেক থাকে। অনেকে সারা জীবন বলে না যে তোর জীবনটাই তো শূন্য, তোর জীবনটাই তো এই, তোর জীবনটাই তো সেই। আসলে ওই শূন্যটারও অনেক ভ্যালু থাকে মানুষের জীবনে। আমি আমার এই মোটর সাইকেলটা কিন্তু অলমোস্ট প্রায় কত যদি দেখি 5759 কিলোমিটার রান করে ফেলছি। সো অবশ্যই যেহেতু টাকা দিয়ে কিনে একটা মোটরসাইকেল আমি চালাইতেছি, সো আপনাদেরও বোঝা উচিত যে সেই মোটরসাইকেলের ভালো খারাপ সব কিছু কিন্তু আমি আপনাদেরকে বলবো। এবং কেন বলবো, যাতে আপনারা কিনলে এই ধরনের সমস্যাগুলো ফেস যাতে আপনাদের করতে না হয়। একজনের উপর দিয়ে যাক না, 10 জনের উপর দিয়ে না যাক, তাই না? সো আমি আপনার ধরেন বাইক নিয়ে একটা কথা বললাম, বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে একটা কথা বললাম, কিংবা বাইকের মেনটেনেন্স নিয়ে একটা কথা বললাম, আর সেই জায়গায় আপনারা ধাপ করে বলে দিলেন যে অমুক কোম্পানির দালাল, তমুক কোম্পানির দালাল, বাজাজকে তেল, বাজাজরে বাস মারতেছি, তারপরে ইয়ে করতেছি, অন্য কোম্পানির দালালি করতেছি। ভাই তাহলে একটা জিনিস মনে রাখবেন যে আপনি দালাল, আপনার ভিতরে ওই ধরনের চুলকানি হইতেছে যে একটা মেয়ে হইয়া একটা 250 সিসি বাইকের ভালো দিক খারাপ দিক বলতেছে, একটা 250 সিসি বাইকের মেনটেনেন্স সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতেছে, একটা বাইক নিজের টাকা দিয়ে কিনে চালাইতেছে, সে তো পারতেছে না। এই জন্যই ভাই এই ধরনের কথাবার্তাগুলা আপনি বলতেছেন। আপনারা দিয়ে তো আমি জাজ করতেছি না, আমাকে যারা ভালোবাসে তাদের জন্য আমি বানাই ভিডিও। আপনি আমারে পারলে ইগনোর করেন, হ্যাঁ, আপনি আমার এই ধরনের কথাবার্তা বলে আপনি তো পারবেন না আমাকে থামায় রাখতে আলটিমেটলি।
এটা
12,000 টাকা ভাইয়া।
চেনা চেনা লাগতেছে।
নওরিন ভালো আছেন?
ও, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সেম বাইক,
হ্যাঁ, আপনারটা হচ্ছে N250, আমারটা N160।
জিনিস একই, খালি সিসিটা বেশ কম। কেমন সার্ভিস পাচ্ছেন? সার্ভিস কেমন পাচ্ছেন?
বেশ ভালো।
ভালো, আমিও আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো দেখলাম সারাক্ষণ ট্যুর দিতেই ব্যস্ত থাকেন, সারাক্ষণ ট্যুর দিতেই ব্যস্ত থাকেন, এটা আলহামদুলিল্লাহ এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সবসময়। আপনি ট্যুর করেন না?
আমি তো মাঝে মাঝে স্টুডেন্ট তো এখনো ফাইনাল ইয়ারে আজকে স্টুডেন্ট, পরীক্ষা তো করতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
কত নিচে বললেন এটা? মানে যে ক্যারিয়ারটা,
এটা হচ্ছে এলিগেন্টের টপ বক্স ভাইয়া।
না বলছি ক্যারিয়ারটা, যে স্যাডেল ক্যারিয়ারটা যেটা।
এই ক্যারিয়ারটা আমি বানাইছি ভাইয়া। আপনি চাইলে ইয়েতে আমরা এখানে বানাই, এই যে এই জায়গায় একটা স্টিলের দোকান আছে, এখানে গেলেই আপনার এই স্যাম্পল দিলে বানায় দিবে ভাইয়া, সহজ।
Thank you.
Thank you, ভালো লাগছে। ভাইয়ার নামটা?
Asif.
Asif. ওকে ওকে। খুবই ভালো লাগে রাস্তার মধ্যে যখন এরকম পরিচিত মানুষ, পরিচিত মানুষ না ঠিক ভাইয়া অপরিচিত, বাট কথা বইলা I hope পরিচিত হয়ে গেছি আমরা। আর সেম বাইক, এটাই হচ্ছে সবচেয়ে মজা। রাস্তার মধ্যে যখন একই বাইক থাকে না, তখন মনটা খুব ভরা ভরা লাগে, মনে হয় যে না পারবো। যেটা বলতে নিছিলাম, এই যে আমি বাইকের ভালো খারাপ আপনাদেরকে বলতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, বাইকের পজিটিভ নেগেটিভ দিকগুলো শেয়ার করতেছি, এটা তো কোনো অপরাধ না রে ভাই। আমি শেয়ার করতেছি আপনাদের ভালোর জন্য, যাতে আরো 10টা মানুষ সাফার না করে, 10টা মানুষ যাতে উপকৃত হয় সামহাও, তারা যাতে মনে না করে যে আমি বাইকটা কিনে ঠকলাম না জিতলাম। যদিও মার্কেটে এখন 350 সিসি 3,40,000 পাওয়া যায়, কিন্তু এটা আমি 3,40,000 টাকা দিয়ে কিনে আমার ভিতর কোনো প্রকার রিগ্রেট নাই। এটাই হচ্ছে মেন কথা। ভালো খারাপ বলবো, ভালো খারাপ আপনারা শুনবেন, আপনাদের মতামত আমার সাথে শেয়ার করবেন, এটাই তো আসলে উচিত। আলটিমেটলি দেখা গেল যে একটু খারাপ কথা বলতেছি, তখন আপনারা বলতেছেন বাজাজরে বাস দিলাম, তারপরে Liqui moly নিয়ে কথা বলতেছি তো Liqui moly তেল মারতেছি। ভাই এই সব লেম কথাবার্তা বললেন না। দালালির কথা যদি বলেন তাহলে দালাল আপনি, কারণ আমি টাকা দিয়ে কিনা চালাইতেছি, টাকা দিয়ে কিনা ভালো খারাপ বলতেছি। হ্যাঁ, আপনি তো ভাই মানে কি করতেছেন আমিও জানি না, খালি একটা জিনিসই জানি যে আপনি কি করতেছেন, একটা মেয়েরে খামাখা সেই ইনফরমেশন দিতেছে, তার ইনফরমেশন আপনি নিতে পারতেছেন না, বাস সুন্দর সুন্দর করে নেগেটিভ পজিটিভ বলা শুরু করে দিলেন উইদাউট এনি যাচাই বাছাই। যাই হোক, মেইন কথা হচ্ছে সমস্যা সবারই থাকবে, আবার সুবিধাও সবারই থাকবে। মোটর সাইকেলে ভালো দিক থাকবে, খারাপ দিক থাকবে, যে কোনো কিছুই থাকবে, এবং ওগুলো নিয়ে বলতে হবে, ওগুলো নিয়ে না বললে হবে না। হ্যাঁ, আমি খালি প্রশংসাই করে গেলাম, একচেটিয়া প্রশংসাই করে গেলাম, তার মানে অবশ্যই ডাল মে কুছ কালা হ্যায়। আর আমি প্রশংসাও করলাম, দুর্নামও করলাম, তার মানে ভাই কমন সেন্স বুঝা নেন যে আমি টাকা পয়সা খাই নাই কারোর কাছ থেকে, কারণ ভালো খারাপ বলার যোগ্যতা, শাউট আউট করার যোগ্যতা ভাই সবার থাকে না। একটু আসতে যাও নওরিন, তোমার পেছনে কিন্তু তোমার প্রিয় প্রিন্টার, আজকে প্রিন্টারটা সার্ভিস করাবো, এটা হচ্ছে মেইন কাহিনী। শুরুর দিকে এতগুলা কথা বলার one of the big reason হচ্ছে সবসময় আসলে টেকনিক্যাল রিভিউ দিলে হয় না, মাঝে মধ্যে মানুষের জীবনের কিছু টেকনিক্যাল ইস্যু নিয়েও আলোচনা করতে হয়। এই আলোচনাগুলো না করলে আসলে সব কিছুই অপূর্ণ। দেখা গেল যে আমি আপনাকে টেকনিক্যাল রিভিউ দিয়া দুইটা মার্কেটিং প্রমোশন কইরা শেষ, দায়িত্ব শেষ, কিন্তু জীবনের কথা বলে যদি আপনাদের একটু হলেও ইমপ্রুভমেন্ট আসে, নিজেকে নিয়ে যদি একটু ভাবেন, তাহলে তো আমার জীবনটা সার্থক, তাই না? ও বাবা, বিআরটিএতে তো আজকে ভালো ভিড়। সেদিকে দেখতে দেখতে এতদিন হয়ে গেছে, বাইক কিনছি প্রায় কত মাত্র 6-7 মাস হয়ে যাবে, এখনো পর্যন্ত আমার বাইকের স্মার্ট কার্ডই রেডি হয় নাই। ফিঙ্গার দিয়ে ফেলছি, তারপরে ছবি দিছি, সাইন দিছি, সব কিছুই দিছি, কিন্তু এখনো পর্যন্ত স্মার্ট কার্ড রেডি হয় নাই। 6-7 মাস হয়ে গেছে। এর মধ্যে আমার পেছনের যেই ডিজিটাল নাম্বার প্লেট ওইটাও হয়ে যাওয়ার কথা, ওইটাও হয় নাই। আমি টোটালি অবাক যে এইবার বিআরটিএ কি শুরু করলো। আগে একটা সময় ছিল বিআরটিএতে গেছি, সাথে সাথে নাম্বার পাইছি, এখনও পাইছি, বাট এই যে আপনার এত মাস, 6 মাস 7 মাস হয়ে গেল নাম্বার প্লেট পাইতেছি না, এটা কোনো কথা? এর মধ্যে নাম্বার প্লেটের কথা তো বাদই দিলাম, স্মার্ট কার্ডও পাই না। অন্য সময় দেখা যাচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে স্মার্ট কার্ড নাম্বার প্লেট হয়ে যায়, বাট এইবার কি হইলো আল্লাহ মাবুদে জানে।
অনেকদিন পরে এই গলি দিয়ে ঢুকলাম, অ্যান্ড ফর্চুনেটলি ওয়াও, এই আচারগুলো আহারে একটা সময় যে কি খাইছি পাগলা পানি টানি, এখন তো আমার জন্য চিনি অ্যালাউ না। বাহ, এনএস দেখতে দেখতে পার্কিংয়েও চলে আসলাম। অনেক দিন পরে ডাউন হিলে নামতেছি। পার্কিংটাও সুন্দর করছে আগের থেকে। পার্কিং পার্কিং পার্কিং। সমস্যাটা হচ্ছে এখানে এই টাইলসটা খুবই সমস্যা করে, বেশিরভাগ সমস্যা করে যখন আপনার বাইকটা পিছাইবেন তখন। ওকে, আমি একটা ভালো পার্কিং পেয়ে গেছি এখানে। ওরে বাবা, পিছলাইতে নিয়েছিলাম এখনই। যাক আলহামদুলিল্লাহ, মাত্র 300 টাকার বিনিময়ে আমার প্রিন্টারটা ঠিক হয়ে গেল। ছোট্ট একটা সফটওয়্যার আপডেট দেওয়া লাগছে, বায়োস আপডেট, এবং এই বায়োস আপডেটটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ প্রিন্টার is ready. আজকে যখন দোকানদার বলতেছিল যে মোটামুটি প্রিন্ট করতে পারবেন সবকিছু, কয়েকবার রেস্টে ইয়া করলেই প্রিন্ট, কয়েকটা কাগজ প্রিন্ট দিলেই আপনার প্রিন্টারটা ঠিক মানে সার্ভিস রেসপন্স করবে, তখন নিজের কাছেই ভালো লাগছে। সবাই সবার দরকারে প্রয়োজনে এটা ব্যবহার করলেও কেউ যত্ন করুক আর না করুক, আমি আলহামদুলিল্লাহ এটাতে যত্ন করছিলাম, এই জন্য এটা এখনো পর্যন্ত আমাকে একটা সেকেন্ডের জন্য নিরাশ করে নাই। ও, আর একটা গুড নিউজ আছে, আমার মোটরসাইকেল আজকে তেমন একটা ডিস্টার্ব করে নাই, সকালবেলা স্টার্ট হয়েছে। বাট আমি যেটা ভাবছি মনে মনে, কোল্ড স্টার্ট যে প্রবলেমটা, এই প্রবলেমটা সলভ হওয়ার জন্য আমার একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে পরামর্শ দিচ্ছে হচ্ছে স্পার্ক প্লাগ পরিবর্তন করার জন্য। কোন স্পার্ক প্লাগটা ভালো হয় এটা তো আমি সঠিক বলতে পারি না, দেখি আমি বেশ কয়েকটা দোকানে যাব, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কোনখানের কোন স্পার্ক প্লাগটা ভালো, তাহলে স্পার্ক প্লাগটা আমি চেঞ্জ করে ফেলবো আর দেখা যাক কি হয়। আসলে আমি জোরে জোরে যাইতে পারতেছি না because of আমার পেছনে দেখতেই পারতেছেন প্রিন্টারটারে আমি ভরছি, সো প্রিন্টারের সেফটিরও একটা ব্যাপার আছে, এই জন্য একটু আস্তে ধীরে সাবধানে যাওয়ার চেষ্টা করতেছি। যদিও প্রিন্টারের উপরে এবং নিচে আমি কাপড় আর ব্যাগ দিয়ে রাখছি যাতে প্রিন্টারের কোনো প্রকার ক্ষতি না হয়, কিন্তু এরপরেও যেহেতু একেবারে পেছনে, সো সবচেয়ে বেশি ঝাঁকি অনুভব হওয়ার সম্ভাবনা প্রিন্টারেরই বেশি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবটা সবচেয়ে বেশি করবেন ভাই, সবচেয়ে বেশি এটা দরকার, কারণ আমার চ্যানেলটা পুরাই ফ্রিজ হয়ে আছে, আনফ্রিজ করতে হবে, সবাই মিলে সাপোর্ট করবেন। তো আজকে এখানে আমার ভিডিওটা শেষ করছি। This is your Kazi Nourin signing off.